বর্ডার গার্ড কি? সীমান্তে আমাদের কথা হবে রাইফেলস নিয়ে। সীমান্তে আমাদের ফেলানিকে হত্যা করে আমরা বর্ডার গার্ড দিব, আমরা দেখবো, ক্যামেরা করে বাংলাদেশের মিডিয়াতে দেখাবো আমাদেরকে কিভাবে ফেলানিকে ঝুলিয়ে রাখা হচ্ছে। আমরা এটা দেখতে চাই না। আমরা প্রত্যেকটা সীমান্ত খুনের বিচার চাই। আমরা বিডিআর হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত এই ছাত্র জনতা এই রাজপথ ছাড়বে না। বলছি বিডিআর হত্যাকাণ্ডের কথা, যে হত্যাকাণ্ডকে মুন্নি সাহা সহ ভারতীয় দালাল মিডিয়াগুলো প্রচার করেছিল, এটা জাস্ট একটা ইনসিডেন্ট। আমরা তাদেরকে গত 2009 সাল থেকে বলে আসছি, এটা কোনো ইনসিডেন্ট না, এটা কোনো ঘটনা না, এটা স্রেফ একটা হত্যাকাণ্ড। এখন পর্যন্ত বিডিআর হত্যাকাণ্ডের বিচার চেয়ে আসছি। আমাদের আসিফ নজরুল স্যারের কাছে গেলে ওনারা বলেন মন্ত্রী পরিষদ বিভাগে যান, মন্ত্রী পরিষদ বিভাগে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যান। এইভাবে পিলু পাসিং এর কালচার আমরা আর চাই না। বিগত সময়গুলো শেখ হাসিনা কিভাবে চৌকস অফিসারগুলোকে এক এক করে হত্যা করেছে, এই সাইকোলজিক্যাল প্যাথোলজিক্যাল সাইকোপ্যাথ কিভাবে আমাদের চৌকস অফিসার নজন অফিসারগুলোকে হত্যা করেছে, তার সুষ্ঠু তদন্ত এই মুহূর্তে আগামী 24 ঘন্টার মধ্যে কমিশন গঠন করে তার নমুনা দেখতে চাই আমরা। এটা জানিয়ে দিতে চাই, এই জুলাই শুধুমাত্র একই জুলাই শুরু হয় নাই, মেজর শাকিলের আত্মত্যাগের মাধ্যমে আমাদের জুলাইয়ের সিলসিলা সেই 2009 সালে শুরু হয়ে গেছে। আমরা দেখি বিডিআর বাংলাদেশ রাইফেলস, তারপরে BGB, BGB Bangladesh border guard. Border guard কি? সীমান্তে আমাদের কথা হবে রাইফেলস নিয়ে। সীমান্তে আমাদের ফেলানিকে হত্যা করে আমরা বর্ডার গার্ড দিব, আমরা দেখবো, ক্যামেরা করে বাংলাদেশের মিডিয়াতে দেখাবো আমাদেরকে কিভাবে ফেলানিকে ঝুলিয়ে রাখা হচ্ছে। আমরা এটা দেখতে চাই না। 17 জুলাই আমাদের ক্যাম্পাসে যখন ছাত্রলীগের গুন্ডারা আমাদেরকে মারতেছিল, তখন আমরা বিজিবিকে দেখেছি তারা কিভাবে গার্ড দিচ্ছিল। আমরা সেই গার্ড চাই না, আমরা বাংলাদেশ রাইফেলস চাই। আমার ফেলানি হত্যার বিচার করবে অস্ত্র ত্যাগ করে। আমরা প্রত্যেকটা সীমান্ত খুনের বিচার চাই। আমরা বিডিআর হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত এই ছাত্র জনতা এই রাজপথ ছাড়বে না। বিগত সময়গুলোতে বিচার পাই নাই আমরা। বিচারের কার্যালয়ে, পুলিশের কার্যালয়ে, ডিবির কার্যালয়ে আমাদের ফ্যামিলিগুলো ঘুরেছে, তারা কেউ বিচার পায় না। কিন্তু এই পিলু পাসিং এর কালচার যদি এখনো থাকে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে তার জবাব দিতে হবে। আমরা যারা আমাদেরকে হাইকোর্ট দেখাচ্ছেন, মন্ত্রী পরিষদ কার্যালয় দেখাচ্ছেন, যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেখাচ্ছেন, তাদেরকে শুধুমাত্র একটি কথাই বলে দিতে চাই, যে হাইকোর্ট আপনি দেখাচ্ছেন, যে মন্ত্রণালয় আপনি দেখাচ্ছেন, তাই ছাত্র জনতার অভ্যুত্থানের রক্তের উপর দাঁড়িয়ে প্রতিষ্ঠিত।
সুতরাং আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদেরকে হাইকোর্ট দেখাবেন না, বিচারিক কার্যালয়ে গড়িমসি করে কোনো ধরনের তালবাহানা করবেন না। আমরা দ্রুততম সময়ের মধ্যে বিডিআর হত্যাকাণ্ডের বিচার চাই এবং সীমান্তের প্রত্যেকটা খুনের বিচার চাই। আমরা কোনো ধরনের গার্ড চাই না যেখানে ইন্ডিয়ান বাহিনী আমাদেরকে খুন করবে আর আমরা সেটা গার্ড দিব দেখবো। আমরা বাংলাদেশ রাইফেল চাই যারা অস্ত্রের ঝনঝনানি দিয়ে শত্রুর সাথে মোকাবেলা করবে। ইনকিলাব দীর্ঘজীবী হোক।